হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ AEC বেঙ্গলির একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে তোমাদের সিলেবাসে রয়েছে একটা নাটক, সেই নাটক কিন্তু নাম রয়েছে লক্ষ্মণের শক্তিশেল। আজকে আমি আলোচনা করব প্রথম দৃশ্য। এখানে সর্বমোট চারটা দৃশ্য রয়েছে। এই চারটা দৃশ্যের মধ্যে আমাদের কিন্তু 4 দিন ক্লাসে এই চারটা দৃশ্য কিন্তু আমরা শেষ করব। আজকে প্রথম দৃশ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এই নাটকটি লিখেছে কিন্তু সুকুমার রায়। এবার যখনই আমাদের বাংলা সাহিত্যে সুকুমার রায়ের প্রসঙ্গ চলে আসবে, তখনই কিন্তু আমাদের হাসি চলে আসে। অর্থাৎ তার যে হাস্য কৌতুক যে ব্যাপারগুলো প্রতিটা জিনিসের মধ্যে তিনি কিন্তু খুব সুন্দরভাবে প্রস্ফুটিত করেছেন। ঠিক একইভাবে এই লক্ষ্মণের শক্তিশেল নাটকটিতেও তিনি কিন্তু খুব সুন্দরভাবে মানুষকে হাসিয়েছেন, পাঠকদেরকে, যে পাঠকদের মধ্যে যে একটা শান্ত রস সেটাকে কিন্তু জাগ্রত করেছেন খুব সুন্দরভাবে। নাটক দেখলেই সচরাচর আমাদের মনে আসে এ কেমন বোরিং হবে নাটক, কেমন একটা বিষয়, কিন্তু নাটকের মধ্যে যে ভিতরে একটা রস আছে সেটা না পড়লে পারে বুঝতে পারবে না এই লক্ষ্মণের শক্তিশেলটা। খুব সুন্দর একটা নাটক, খুব সুন্দরভাবে বোঝাবো, প্রতিটা লাইন ধরে ধরে বোঝাবো, টেক্সচুয়াল বই ধরে ধরে বোঝাবো। তো তোমরা অবশ্যই লাস্ট অব্দি কিন্তু ভিডিওটি দেখবে। এছাড়া তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে, অনলাইনে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি, যারা মেজর কোর্সে রয়েছে এবং অল মেজর 6টা সাবজেক্ট পড়বে তাদের জন্য কোর্স ফি 1199। যারা মেজর বাদে যারা বাকি 3টে সাবজেক্ট পড়বে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 599 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। এবং তার আগে একটা কথা বলে দিই, তোমাদের কলেজের যত চেনা পরিচিত বন্ধুবান্ধব রয়েছে সকলকে আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। তার কারণ এই যে AEC Bangla কিন্তু সকলেরই রয়েছে যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো। চলো শুরু করছি আজকের ক্লাসটা, আজকের আলোচনার বিষয়টি নিয়ে। ওকে, দেখো, হ্যাঁ, এবার দেখো এখানে লক্ষ্মণের শক্তিশেল বলে যে পার্টটা রয়েছে আমি ডিটেলসে আলোচনা করবো তোমাদের সঙ্গে। লক্ষ্মণের শক্তিশেল ধ্যান দেবে, হ্যাঁ, পুরো বিষয়টা খুব সুন্দর। দেখো লক্ষ্মণের শক্তিশেল এই যে নাটকটি রয়েছে, এখানে প্রথম দৃশ্য রামের শিবির। আমরা জানি রামায়ণ মানেই কিন্তু রাম, লক্ষ্মণ, রাবণ, হনুমান এদের বিষয়।
তো এবার এই বিষয়টাকে যদি হাস্য কৌতুক করে করা যায়, একটু যদি অন্যরকম ভাবনা চিন্তা করে যদি এই নাটকটা করা যায়, তাহলে কেমন লাগে? ঠিক একইভাবে সুকুমার রায় কিন্তু খুব সুন্দরভাবে এই নাটকটার উপস্থাপনা আমাদেরকে করেছেন, আমাদের সামনে রেখেছেন এবং পাঠকদের শান্ত রসটাকে কিন্তু জাগ্রত করেছেন খুব সুন্দরভাবে এই নাটকের মধ্যে দিয়ে। দেখে নেই কি বলছে। রাম বলেছেন, কাল রাত্রিরে আমি একটা চমৎকার স্বপ্ন দেখেছি। দেখলুম কি রাবণ বেটা একটা লম্বা তাল গাছে চড়েছে। তাহলে রাম কি বলছে, দরবারে বলছে যে আমি একটা স্বপ্ন দেখেছি, রাবণ বেটা তাল গাছে উঠেছে। কি বলেছে, চড়তে চড়তে হঠাৎ পা পিছলে একেবারে পপাত চ মমার চ, মানে পা পিছলে একেবারে পড়ে গেছে। তাহলে রাবণ গাছে উঠছিল তাল গাছে, এই উঠতে উঠতে পা পিছলে সে পড়ে গেছে। তারপরে কি বলতো, জাম্বুবান বলছে, আমরা জানি রামায়ণের একটা ক্যারেক্টার হচ্ছে জাম্বুবান। বলছে তবে হয়তো রাবণ বেটা সত্যি সত্যিই মরেছে, রাজস্বপ্ন মিথ্যে হয় না। বলছে রাজার স্বপ্ন তো, এটা কখনো মিথ্যা হতে পারে না। তাহলে রাজা যখন দেখেছে একটা স্বপ্ন, এটা নিশ্চয়ই সত্যি হবে, রাবণ বেটা নিশ্চয়ই মরেছে। সকলে মিলে বলছে হয় না, হবে না, হতে পারে না। রাম বলছে আমি হনুমানকে বললুম যা বেটাকে সমুদ্রে ফেলে দিয়ে আয়। হনুমান এসে বলল কি, ফেলবারও দরকার হলো না, সে একেবারে মরে গেছে, মানে পড়েই মরে গেছে। সকলে মিলে বলছে বাহ বাহ, একদম মরে গেছে, ব্যাস আর চাই কি, খুব ফুর্তি করো সকলে। এবার বাইরে একটা গোলমালের আওয়াজ শোনা যাচ্ছে, ব্যাপারটা হলোটা কি? বলছে ওই দেখো রাবণের রথ দেখা যাচ্ছে, দেখেছিস? ওইটা রাবণ, ওই যে লাঠি কাঁধে। সকলে মিলে বলছে সে কি, রাবণ বেটা তবু মরেনি, বেটার জান তো খুব কড়া। তাহলে রাবণ এখনো মরেনি, বলছে ওর জানটা তো খুব কড়া জান। জাম্বুবান বলছে এই হনুমান মানে এই হনুমান বেটাই তো মাটি করলে, তখন রাবণকে সমুদ্রে ফেলে দিলেই গোল চুকে যেত না, বেটা আবার বিদ্যে জাহির করতে গেছে, একেবারে মরে গেছে। বিভীষণ বলছে চোর পালালে বুদ্ধি বাড়ে, এই বলে কিন্তু দূতের প্রবেশ হলো। ওকে, আচ্ছা নেক্সট আমরা চলে আসবো সকলে মিলে বলছে, হ্যাঁ ওকে। এবার সকলে মিলে কি বলছে দেখো, বলছে সকলে মিলে বলছে কি হে খবর কি? দূত বলছে হ্যাঁ আগে আমি এইমাত্র আসছি। বলছে আমি তো এতক্ষণ ছিলামই না, কি খবর, কিসের খবর, আমি তো এইমাত্র আসছি। লক্ষণ বলছে ব্যাস মস্ত খবর দিয়েছো আর কি। জাম্বুবান বলছে এইমাত্র আসছো, তোপ ফেলতে হবে। রাম বলছে আজ কি ঘটলো না ঘটলো সব ভালো করে গুছিয়ে বলো দেখি। দূত বলছে আগে আমি ছান টান করে এই পুঁইশাক চচ্চড়ি আর কুমড়ো ছেচকি দিয়ে চারটি ভাত খেয়েই অমনি বেরিয়েছি। অবশ্যই আজকে পাঁজিতে কুষ্মাণ্ড ভক্ষণ নিষেধ লিখেছিল, কিন্তু কি হলো জানেন, আমার কুমড়োটা পচে যাচ্ছিল কিনা মানে খাওয়ার গল্প করছে, মানে ওর থেকে শুনতে পাচ্ছে যে বাইরে গোলমাল কিসের, কিসের জন্য এত মানে ইয়ে হচ্ছে। ও বলছে আমি কুমড়ো ছেচকি খেয়েছি, এটা খেয়েছি, ওটা খেয়েছি, ও গল্প শুরু করে দিয়েছে। হ্যাঁ, এবার সকলে মিলে বলছে বাজে বকিস নে তো, কাজের কথা বল। দূত বলছে হ্যাঁ হ্যাঁ, খেয়ে উঠেই ঘন্টা দু তিন জিরিয়ে সেখানে গিয়ে দেখি খুব ঢাক ঢোল বাজছে, ধ্যারা ধ্যারা ধ্যারা, এরকম টাইপের করে বলছে যে ঢোল বাজছে। খেয়ে দিয়ে যেই উঠলাম দেখি পুরো ঢোল ঢাক ঢোল বাজছে। ঠিক আছে, এবার সকলে মিলে বলছে কি দেখো, সকলে মিলে বলছে মার বেটাকে মার, বেটার কান কেটে দে। মানে ওই যে দূতের বলছে ওই বেটাকে মার, ওকে জানতে যাচ্ছি একটা, ও উত্তর দিচ্ছে আর একটা, তো বেটাকে মার। জাম্বুবান বলছে বেটার ধ্যারা ধ্যারা চলছে যেন, হ্যাঁ রেকারিং ডেসিমেল। সুগ্রীব বলছে বেটা তুই ভালো করে ধারাবাহিক রূপে আদ্যপান্ত পর্যায় পরম্পরা সব বলবি কিনা। বলছে কি ঘটেছিল মূল ব্যাপারটা বল না, রামের দরবারে ওদিকে রাবণের রথ আসছে, মানে এদের আর তর সইছে না, বলছে তুই তাড়াতাড়ি বল না ব্যাপারটা কি ঘটছে। ওকে, রাম বলছে তারপর কি হলো শুনি, ততকিম। দূত বলছে গান, আসিছে রাবণ বাজে ঢক্ক ঢোল, মহাধুমদাম মহাহট্টগোল। সকলে বলছে ততকিম ততকিম ততকিম, মানে তারপরে কি হলো, তারপরে কি হলো, ঢাকঢোল বাজছে বুঝলাম, হট্টগোল করে আসছে, রাবণ আসছে, এতটুকু তো বুঝলাম। দূত বলছে শঙ্খ হোলাহল সানায় নিঃস্বন, করতাল ঝঙ্কার অস্ত্রের ঝনন। আবার সকলে মিলে বলছে তৎকিম তৎকিম তৎকিম, বলছে তারপর তারপর তারপর। হ্যাঁ, দূত বলছে লাখো লাখো সৈন্য চলে সাথে সাথে, উড়িছে পতাকা সম্মুখে পশ্চাতে। বলছে লাখো লাখো সৈন্য নিয়ে রাবণ রাজা আসছে, সে অনেক পতাকা টতাকা নিয়ে একবারে অনেক সৈন্য সৈন্য নিয়ে লাখো লাখো সৈন্য নিয়ে আসছে। সকলে বলছে তৎকিম তৎকিম তৎকিম, মানে তারপরে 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 কি ঘটনা ঘটছে। আচ্ছা, দূত বলছে বীর দর্পে সবে করে কোলাহল, মহা আম্ফালনে কাপে ধারাতল। সকলে মিলে আবার বলছে তৎকিম তৎকিম তৎকিম, মানে তারপরে তারপরে তাড়াতাড়ি বল না রে বাবা, পুরো এক্সাইটেড। বলছে তাড়াতাড়ি বল বাবা, খুব এক্সাইটেড আমরা শোনার জন্য যে রাবণ আসছে এদিকে, কি করে আসছে, কিভাবে আসছে। ওকে, নেক্সট দূত বলছে, নেক্সট দূত বলছে কি দেখো, দূত বলছে তাহাদের রুদ্র দাপটের চোটে ভয়ে প্রাণ উড়ে উড়ে পিলে চমকে ওঠে। সকলে বলছে তৎকিম তৎকিম তৎকিম, মানে তারপরে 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 কি হলো। দূত বলছে আজি দুর্দিনে নাহি কারো রক্ষা, দলে বলে সবে পাবি আজি আক্কা। মানে বলছে আজ এই দুর্দিন কারো রক্ষা নেই, সবাই অবস্থা খারাপ হবে এদিকে, তো বলছে সবাই আক্কা হবে। এবার জাম্বুবান আসছে, বলছে চোপড়াও বেয়াদব, মুখ সামলে কথা বলিস। রাম বলছে তুমি রাবণকে দেখেছো? এখান থেকে কত দূরে? দূত বলছে আগে এখান থেকে প্রায় 5 ঘন্টা রাস্তা। সকলে বলছে হ্যাঁ হ্যাঁ, 5 ঘন্টা না 25 ঘন্টা? দূত বলছে আগে একটু দ্রুত হাঁটলে পোয়া ঘন্টাও হতে পারে। মানে ব্যাপারটা পোয়া ঘন্টা মানে বুঝলাম, মানে 45 মিনিটও হতে পারে, 45 মিনিটস, মানে 1 ঘন্টার থেকে একটু কম, তারপর ওইটা হচ্ছে পোয়া ঘন্টা, অল্প একটু, হ্যাঁ বলে তাড়াতাড়ি হাঁটলে পরে তাড়াতাড়ি চলে আসবে, 0.75 ঘন্টার মতো আর কি। হ্যাঁ, জাম্বুবান বলছে তুমি কি করে আসছিলে? হামাগুড়ি দিয়ে? তাহলে তুমি কি করে দেখলে যে ওদের যদি অত দেখলে এখানে মানে ইয়ে লাগে, তাহলে তুমি কি করে আসলে? রাম বলছে কোন দিকে আসছিল বলতো? দূত বলছে আগে তা তো জিজ্ঞেস করিনি কোন দিকে আসছিল। সকলে মিলে বলছে বেটা তুমি আছো কোন কর্মে? রাম বলছে তাড়াতাড়ি আসছিল নাকি আস্তে আস্তে আসছিল? এবার দূত বলছে কি আগে তাড়াতাড়ি, আস্তে আস্তে, আগে সেটা ঠিক ঠাউর করতে পারিনি বা ঠাউর করে দেখিনি। বলছে আমি না ওটা ঠিক করে দেখিনি, ওরা আস্তে আস্তে আসছিল না জোরে জোরে আসছিল, আমি ঠিক দেখিনি ব্যাপারটা। আচ্ছা, সকলে মিলে বলছে এটা কোথাকার অপদার্থ রে, দে ওটাকে তাড়িয়ে দে। মানে বলছে এই দূতটাকে তাড়িয়ে দে তো, এ ঠিকঠাক গল্পও বলতে পারে না, ঠিকঠাকভাবে কথাও বলতে পারে না, এক্স্যাক্টলি ঘটনাটা কি ঘটছে সেটাও বলতে পারছে না। আচ্ছা, বিভীষণ বলছে জাম্বুবানের প্রতি, মন্ত্রীমশাই একটা কথা শুনুন, কানে কানে বলবো। জাম্বুবান বলছে উহ দূত, বন মানুষ কোথাকার, তোর দাড়িতে ভারী গন্ধ, শুনবো না। মানে এবার জাম্বুবান পুরা দাড়ি দুড়ি পুরা লোম টোম গায়ের মধ্যে, জানো এটা তো বলছে, তো তুই কানে মানে এবার কানে কানে বলতে আসছে, বলছে তোর দাড়িতে পুরা গন্ধ, শুনবো না তুই কানে কানে কথা। দূত বলছে হ্যাঁ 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 হ্যাঁ, মানে হাসছে, ও পুরো হাসি পাচ্ছে ওর কাছে। হ্যাঁ, যখনই বলছে দাড়িতে তোর পুরো গন্ধ, ও ভীষণ মজা নিচ্ছে, হাসতেছে। এবার বিভীষণ বলছে বেটা হাসছিস কেন রে বেয়াদব? এবার প্রহার ও অর্ধচন্দ্র মানে মারা শুরু করলো এই বলে। এবার সুগ্রীব, হ্যাঁ আমরা দেখবো সুগ্রীব কি বলেছে, এইটুকুই জাস্ট আছে, আর বেশি নেই। সুগ্রীব, এই যে এখান থেকে সুগ্রীব, ওকে। আচ্ছা, এবার সুগ্রীব বলছে, এখান থেকে সুগ্রীব শুরু হলো, ওরে কে কোথায় আছিস, আমার গদাটা নিয়ে আয় তো। সকলে মিলে বলছে কেন গদা কেন? সুগ্রীব বলছে রাবণকে ঠেঙাবো, রাবণ আসতেছে, রাবণকে পিটাবো। এবার হনুমানের প্রবেশ, এখানে হনুমান ঢুকলো, হনুমান বলছে রাবণ বোধহয় আসছে। সকলে মিলে বলছে যা যা বেটা এতক্ষণে এক বাসি সংবাদ নিয়ে এসছে। মানে সমস্ত আলোচনা টালোচনা হয়ে গেছে দরবারে, এতক্ষণে হনুমান আসছে, হনুমান এসে খবর দিচ্ছে রাবণ বোধহয় আসছে। সুগ্রীব বলছে চলো হে লক্ষ্মণ, আমরা যুদ্ধ করে গিয়ে সকলের উত্থান এবং গাত্রোত্থান বা প্রস্থান, মানে বলছে কি শক্তিশেল যেটা আছে এটা প্রথম স্বর্গটা এখানেই শেষ হলো। পরের দিন আমরা দ্বিতীয় স্বর্গ পড়বো, সেখানে কিন্তু রণস্থল মানে যুদ্ধক্ষেত্র। এবার যুদ্ধক্ষেত্রে কি হলো, কার কি ক্ষতি হলো না হলো, সমস্ত ডিটেলস জিনিসগুলো পড়বো। তোমরা রেগুলারলি ক্লাসগুলো ফলো করো। দেখো পুরো সিলেবাস যে আছে AEC Bengali, তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা পুরো কভার আপ করে দেবো, এবং এগুলোর ওপরে যে নোটসপত্র হবে সমস্ত কিছু, সেগুলো কিন্তু যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে 8606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস, যারা মেজর সহ ছটা সাবজেক্ট পড়বে তাদের জন্য, এবং যারা মাইনর প্যাকেজ নেবে তাদের জন্য 599 রুপিস পুরো ছটা, তিনটা সাবজেক্টের কোর্স ফি। তো দেরি কিসের? আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং যুক্ত হয়ে যাও তুমিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.